বিশ্বনবীর নিজের কোনো ঘর ছিল না বিশ্বনবীর বিবি ঘর বাড়ি এগারো জন বিবি কোনো বর্ণনা এসেছে নয় জন বিবি বেঁচে ছিল তাদেরকে একজনকে এক একটা ঘর দিয়েছিলেন এটাই ছিল বিশ্বনবীর হুজরা আর এই হুজরা থেকে এই সুরার নাম সুরাতুল হুজুরা চিল্লাই এক শ্রেণীর কপাল পোড়া লোক আছে তারা বলে বিশ্বনবী ছিল নারী লোভী বিশ্বনবী ছিল নারীর দেহ ভোগ করার জন্য পাগল পাড়া আরো জোরে না তারা আমার নবীরে চিনে নাই আমার নবীর জীবনী জানে না আমার নবীর বায়োগ্রাফি পড়ে নাই বিশ্বনবী তার জীবনের একটা বিয়েও নিজের ইচ্ছায় করে নাই করেছেন কার ইচ্ছায় আর জোরে কার বিশ্বনবী তার প্রথম বিয়েটা করেছেন বিশ্বনবী যখন পঁচিশ বছর বয়স কত বছর বিয়ে করলেন করতে পারেন একটা পুরুষ যদি নারী লুভী হতো নারী পিয়াসি হতো যেখানে মক্কার নারীরা বিশ্বনবীর জন্য পাগল পাড়া এরকম সুদর্শন হ্যান্ডসাম স্মার্ট যুবক মক্কাতে দ্বিতীয়টা ছিল না এখন সুবাহ এরকম সুদর্শন শক্তিশালী যুবক বিশ্বনবী বলতেন আমার এক হাতের মধ্যে চল্লিশ জন জান্নাতি লোকের শক্তি ঢুকিয়ে দিয়েছে কে বিশ্বনবী তার প্রথম বিয়েটা করলেন পঁচিশ বছর বয়স প্রথম বয়ের নাম ছিল খাদিজা বয়স হলো চল্লিশ চল্লিশ হলেও হতো তার আগে বিয়ে হয়েছে দুইটা মানে দুইবার তালাক খাইছে অনেকগুলো বাচ্চা জন্ম দিয়েছে একেবারে প্রৌরা বয়সের বার্ধক্যে উপনীত হয়েছে চল্লিশ বছরের বার্ধক্যে উপনীত হওয়া একজন প্রৌরা নারীকে বিয়ে করলেন বিশ্ব নবী পঁচিশ বছরের যুবক সুহান আল্লাহ বছর বয়সে বিয়ে করলেন আবার তার সাথে পঁচিশ বছর সংসার করলেন বিশ্ব নবীর পঞ্চাশ বছর বয়সের আগ পর্যন্ত বিশ্ব দ্বিতীয় বিয়ে করে না আল্লাহ আকবর পঁচিশ থেকে পঞ্চাশ বিশ্ব যৌবনের মুখ্যম সময়টাকে বৃদ্ধা নারীর সাথে কাটিয়ে দিলেন বিশ্বনবীর বিয়ে গুলো চারটা কারণে ছিল জোরে বলেন কয়টা এক হচ্ছে এডুকেশনাল কজ লিগাল কল সোশ্যাল কজ পলিটিক্যাল কজ এক নম্বরে শিক্ষার কারণে সাহাবীরা মাসালা জানার জন্য বিশ্বনবীর কাছে যায় কিন্তু নারীরা মাসালা জানার জন্য নবীর কাছে যেতে পারে না কারণ নারীদের মাসালা জিজ্ঞাসা করার সময় লাজুকতা আছে না নাই বিশ্বনবীকে আল্লাহ বললেন ও নবী আপনি বিয়ে করেন আপনার কাছে কোন নারী এসে মাসালা জিজ্ঞেস করার দরকার নাই আপনার বউয়ের সংখ্যা এত বেশি হবে সব নারীরা এসে আপনার বিবির কাছ থেকে মাসালা জেনে জেনে ইসলাম মেনে নিবে গো নবী আল্লাহ আকবার এই শিক্ষার কারণে বিশ্বনবীর বিয়ের সংখ্যা বেড়েছে দুই নাম্বার হচ্ছে লিগ্যাল কজ আইন শিখানোর কারণে বিশ্বনবীর পালক ছেলে জায়েদ বিন হারিস পালক ছেলের বউ আপনি যদি পালক ছেলের বউ যদি বউকে তালাক দেয় ওই বউকে পালক বাবা বিয়ে করতে পারে যেরকম ঠিক কিনা এটা বোঝানোর জন্য বিশ্বনবীর বিয়ের সংখ্যা আরো একটা বেড়ে গিয়েছে চিল্লা এখন আল্লাহ আকবার আবার বিশ্বনবী ছিলেন সোশ্যাল মানুষ সামাজিক মানুষ সামাজিকতা রক্ষার জন্য বিয়ে করেছেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ডান হাত হলো আবু বাকার আবু বাকারের মেয়েকে বিয়ে করে বিশ্বনবী আবু বাকারকে শ্বশুর বানালেন বিশ্বনবীর লেফট হ্যান্ড হলেন ওমর ওমরের মেয়েকে বিয়ে করে বিশ্বনবী ওমরকেও শ্বশুর বানালেন অনেকে জানে না ইসলামের চার খলিফা চার খলিফার দুইজন হলো বিশ্ব নবীর শ্বশুর বাকি দুইজন বিশ্ব নবীর জামাই আবু বাকার বিশ্ব নবীর শ্বশুর ফারুক বিশ্ব নবীর শ্বশুর আসমান রাজি আল্লাহ আনহু বিশ্ব নবীর মেয়ের জামাই সৈয়দনা আলী রাদী আল্লাহ আনহু বিশ্ব নবীর মেয়ের জামাই চিল্লা এখন আল্লাহ আকবার তাহলে এক নম্বরে গেল এডুকেশনাল কজ দুই নম্বরে লিগাল কজ তিন নম্বরে সোশ্যাল কজ চার নম্বর হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণে বিশ্বনবী ইহুদিদের দুর্গে হামলা করলেন খায়বার দুর্গ আকবার বলে বিজয় লাভ করলেন বিজয় লাভ করার পরে আল্লাহ বললেন ও যে মোহাম্মদ তার মেয়েকে তুমি বিয়ে করো বিশ্বনবী তাকে বিয়ে করলেন সাফিয়া ইবনে বিনতি বিশ্বনবী যখন সাফিয়াকে বিয়ে করলেন সমস্ত ইহুদিরা চিন্তা করল হায় হায় যার সাথে এতদিন যুদ্ধ করলাম এ হয়ে গেছে এখন আমাদের বেআই বিশ্বনবী হয়ে গেছে বেআই শত্রু পক্ষ হয়ে গেছে শ্বশুর বাড়ি কোন সুবহান হাজার হাজার ইহুদি বলে আর এই লোকের সাথে তরোয়ার দিয়ে যুদ্ধ করার দরকার নাই সবাই পড়ে নাওলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এই কারণে বিষ্ণবীর বিয়ের সংখ্যা বেড়েছে একটা বিবিকেও বিশ্বনবী নিজের মনমতো বিয়ে করেন নাই করেছেন একজনের অর্ডারে তিনি কে এজন্য প্রত্যেক বিবিকে বিশ্বনবী একটা ঘর দিয়েছেন এটাকে আরবিতে বলে হুজরা এই হুজরার নামে এই সুরার নাম সুরাতুল হুজরাত পড়েন আল্লাহ আকবার। এটা মাদানী সুরা এখানে আল্লাহ তালা আমাদেরকে কিছু সোশ্যাল নর্মস শিখিয়েছেন সামাজিক রীতিনীতি শিখিয়েছেন এই সুরাটাকে বলা হয় সুরাতুল আখলাক চরিত্র গঠনের সুরা সোশ্যাল অ্যান্ড এথিক্যাল কিছু অ্যাটিকিউডস শেখানো হয়েছে দ্য সোশ্যাল অ্যাটিকিউডস ইন ইসলাম সমাজে সামাজিক কিছু রীতিনীতি আছে না নাই আমাদের সমাজে আজ কোনো শান্তি নাই ভায়ে ভাই মারামারি বন্ধু বন্ধুতে কোপাকপি ফ্যামিলি ফ্যামিলিতে ঝগড়া আছে না নাই এই সুরাটার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে টু পিসফুল সোসাইটি বাই প্র্যাকটিসিং সাম রুলস রেগুলেশন আল্লাহর দেয়া কিছু বিধিনিষেধ মেনে নেওয়ার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা চিল্লায় পড়েন আল্লাহ আকবর আমরা আজকে এই সুরার আলোকে জানার চেষ্টা করব। কি জিনিস আল্লাহ আমাদেরকে মোরাল অ্যান্ড এথিক্যাল গাইডলাইন এবং ইনস্ট্রাকশন দিলেন যেগুলো মানার মাধ্যমে একটা সমাজ শান্তিপূর্ণ হয় আমাদের কায়েমপুরের সমাজটা শান্তিপূর্ণ হোক আমরা চাই কি চাই না একটা